নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। পুলিশের সামনে রীতিমতো তৃণমূল নেতার দাদাগিরির ছবি আবারও সামনে এসেছে, আপনাদের দেখাবো। চাকরিহারাদের একাংশের বিকাশ ভবন অভিযান এবং তাকে ঘিরে তুমুল উত্তেজনা তৈরি হয়। চাকরিহারাদের বেধড়ক মারধর সব্যসাচীর অনুগামীদের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ। বিকাশ ভবন চত্বরে চাকরিহারাদের বিক্ষোভের মুখে পড়েন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। গাড়ি আটকানোর পরেই হামলা অনুগামীদের।
আরে বসো ভাই, এসো। আমাদের বিচার ততক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ আমরা উঠবো না।
কি করছে? পুলিশ কি করছে? আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন?
দেখাচ্ছে সেই ছবি আপনাদেরকে, চাকরিহারাদের হেলমেট দিয়ে মার, সব্যসাচী এবং তার অনুগামীদের বিরুদ্ধেই মূলত অভিযোগ উঠছে। বিধাননগরের চেয়ারম্যানকে চোর স্লোগান, গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ চাকরিহারাদের, পাল্টা চাকরিহারাদের মারধরের অভিযোগ সব্যসাচী ও অনুগামীদের বিরুদ্ধে। পুলিশের সামনেই তৃণমূল নেতার দাদাগিরির ছবি সামনে এসেছে। ইতিমধ্যে আপনাদের যে ছবি তুলে ধরছি, তৃণমূল নেতার দাদাগিরি পুলিশের সামনেই তুমুল বিক্ষোভের মুখে পড়েন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত এবং তারপরেই তিনি বলছেন যে তার গাড়ি তার ওয়ার্ডে যদি আটকানো হয় কেউ আদর করবে না। কি বলছেন সব্যসাচী দত্ত, শোনাবো আপনাদের।
আমার এটা ওয়ার্ড, আমি ওয়ার্ড দিয়ে ঢুকে যাচ্ছিলাম, পুলিশ বললো এখানে একটা বিক্ষোভ চলছে, আপনি যাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বললাম ঠিক আছে যাব না, আমি বেরিয়ে চলে যাচ্ছি। আমার গাড়ির সামনে এসে বিক্ষোভকারীরা শুয়ে পড়েছে। আমি বললাম শুয়ে পড়ুন ভাই, আমি বসে আছি।
আচ্ছা,
তারপরে নেমে দাঁড়ালাম, ব্যাস।
এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এমনটা শোনা যাচ্ছে।
ভাই আমার গাড়ি আমার ওয়ার্ডে আটকালে তাকে আদর করবে না? আপনার নিউ টিভি নাইনের অফিসে ঢুকে যদি আপনার গালটা আমি টিপে দিই, আপনি আদর করবেন? চলুন।
কিন্তু একটা রোড কেন তারা ব্লক করে শুয়ে পড়বেন? আপনার পোস্ট এখানে ছিল, সেই জায়গা থেকে তারা কিন্তু ক্ষোভে উপড়ে পড়ে, কি বলবেন?
খুব যেমনি চার পায়া তার তেমনি মুগুর। এখন একটাও লোক নেই, দেখুন ডাকুন, একটা লোককেও আপনারা টেনে এনেও মিডিয়া সরাতে পারবেন না।
দাদা দাদা দাদা, এই ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা এটা করতে পারেন না।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছে। যান।
মানে মেরেছে বেশ করেছে,
পেশেন্ট আটকে গেছিল কি করতেন? পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন?
মিডিয়া অনেক বাইরে ছিল, মিডিয়া অনেক বাইরে ছিল,
পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন?
আমি অনেক বাইরে ছিলাম।
পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান, আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আমরা যে ছবি দেখতে পাচ্ছি বেশ খানিকক্ষণ হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু প্রায় আড়াই ঘন্টা পেরিয়ে গেছে, এখনো অবরুদ্ধ রয়েছে বিকাশ ভবন, এরকম একটা প্রশাসনিক ভবন, সেখানে তুমুল উত্তেজনা তৈরি হয়। চাকরিহারারা তারা বলছেন যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে, আর পরীক্ষা দেবেন না তারা, কেন বারবার যোগ্যতার পরীক্ষা তাদের দিতে হবে এ প্রশ্ন তুলছেন এবং এই সময় তাদের যে দাবি তারা অনড় রয়েছেন, তুমুল উত্তেজনা তৈরি হয়েছে এবং তারই মাঝে বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। পুলিশের সামনেই রীতিমতো দাদাগিরির ছবি উঠে এলো, একেবারে পুলিশের সামনেই হেলমেট দিয়ে মার চাকরিহারাদের সব্যসাচী দত্ত এবং তার অনুগামীদের বিরুদ্ধে।
দেখো, একদমই তোমাকে জানাবো, আজ বারোটা থেকে বিকাশ ভবনের যে পেছনের গেট, সেই পেছনের গেট এখানে যারা চাকরিহারা তারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং তারা এক ঘন্টা আলটিমেট দিয়েছিলেন পুলিশ প্রশাসনকে যে এক ঘন্টার মধ্যে যদি প্রশাসন অর্থাৎ বিকাশ ভবন থেকে প্রশাসনরা তাদের সাথে দেখা না করলে তাহলে এক ঘন্টার পর অর্থাৎ একটার পরেই তারা বিকাশ ভবনে প্রবেশ করবেন এবং সেইখানে তারা অবস্থান বিক্ষোভ করবেন। এরপরে দেখা যায় কি একটা বাসে না বাসে যেই জায়গায় চাকরিহারারা অবস্থান বিক্ষোভ করছিলেন সেই জায়গায় তৃণমূল নেতা সব্যসাচী দত্ত তিনি এসে যান হঠাৎ করে এবং তারপরে তাকে দেখে লক্ষ্য করে তারা যারা চাকরিহারা তারা চোর চোর বলে স্লোগান দেয় এবং স্লোগান দেওয়ার পরই তার গাড়ি অর্থাৎ সব্যসাচী দত্ত যে গাড়িতে এসেছিলেন সেই গাড়িতে বসে তারা তিনি রিটার্ন যাচ্ছিলেন অর্থাৎ ব্যাক করছিলেন। সেই সময় চাকরিহারারা আহ সব্যসাচী দত্তর গাড়ির সামনে বসে যান এবং চোর চোর বলে স্লোগান করা হয়। এর মধ্যেই ঠিক দু থেকে তিন মিনিটের মধ্যে সব্যসাচী দত্তর অনুগামীরা এসে যারা চাকরিহারা তাদেরকে মারধর করতে শুরু করেন। পরিষ্কার সেই ছবিতে দেখা যাচ্ছে এবং তাকে মারধর করার পর চাকরিহারারা বলছেন তাদের ভুল কোথায়, অর্থাৎ তিনি একটি রাজ্য সরকারের তিনি এখানকার চেয়ারম্যান এবং তিনি যদি সরকারকে বলেন তবে সরকার তার কথা শুনতে পারেন, অর্থাৎ তাদের চাকরি যেটা চলে গেছে সেই চাকরি তারা ফিরে পেতে পারেন। সেই কথাই তারা দাবি রাখার জন্য সব্যসাচী দত্তর সামনে গাড়ির সামনে বসেছিলেন, কিন্তু সব্যসাচী দত্তর অনুগামীরা তাদেরকে মারধর করে এবং তার মধ্যে দেখা যায় কি যে বিকাশ ভবনে ঘিরে যে আজ সকাল থেকে উত্তেজনা ছিল সেইখানে চাকরিহারারা অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন তারা বিকাশ ভবনের ভিতরে ঢুকে যান এবং সেইখানে যে মেন গেট যেখানে লবি বিকাশ ভবনে সেই লবিতে তারা প্রবেশ করেন এবং সেইখানে বসে ইতিমধ্যে অবস্থান বিক্ষোভ করেছিলেন করছেন। কেন কি তারা বলেছিলেন যদি এক ঘন্টার মধ্যে প্রশাসনের লোকজন তারা কথা না বলতে আসে অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে লোকজন তারা না আসেন বা আধিকারিক না আসেন তবে তারা বিকাশ ভবনের ভেতরে যাবেন এবং সেইটাই হয়েছে। কেন কি প্রশাসন অর্থাৎ যে শিক্ষা শিক্ষা দপ্তর থেকে কোনো লোক বা আধিকারিক এসে তাদের সাথে কথা বলেননি, সে কারণেই যারা চাকরিহারা তারা শিক্ষক শিক্ষিকারা তারা বিকাশ ভবনের ভেতরে লবিতে গিয়ে বসে যাচ্ছেন এবং তারা এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভ করছেন। পাশাপাশি পেছন গেটেই
পুলিশের সামনেই চাকরিহারাদের যে ছবি উঠে আসছে, পুলিশের সামনেই চাকরিহারারা মার খাচ্ছেন, কি করছিল পুলিশ?
দেখো, পুলিশ দাঁড়িয়ে দেখছিলেন, পরিষ্কার সেই ছবিতে দেখা যাচ্ছে যেখানে সব্যসাচী দত্তর অনুগামীরা চাকরিহারাদের শিক্ষক শিক্ষিকার উপরে গায়ে হাত তুলছেন এবং যেখানে সাংবাদিকরা আক্রান্ত হয়েছেন, সাংবাদিকদেরকে মারধর করা হয়েছে এবং সেই জায়গা পুলিশ দাঁড়িয়ে দেখছিলেন বিষয়টি এবং পুলিশের তরফ থেকে যে রক্ষা করার অর্থাৎ যে চাকরিহারারা যারা দাঁড়িয়েছিলেন যাদেরকে মারধর করা হচ্ছিল তারা দাঁড়িয়ে পুলিশ দেখছিলেন, কিন্তু বারবার চাকরিহারারা পুলিশের কাছে যাচ্ছিলেন, তারা চাইছিলেন কি তাদের বাঁচান এবং তারা পুলিশ সেই জায়গা থেকে হাঁটে অর্থাৎ যখন সব্যসাচী দত্তর অনুগামীরা এসেছিলেন সেই জায়গা পুলিশের লোকজনরা সরে গেছিলেন এবং পরিষ্কার সেই ছবি দেখা গেছে কি অনুগামী অর্থাৎ সব্যসাচীর সঙ্গে আছেন এবং সব্যসাচীর আশেপাশে যে দলবল আছে তারা গিয়ে মারধর করছেন এবং তারা জানাচ্ছেন কি তাদের কোনো ভুল নেই, তাদের কোনো প্রবলেম নেই, তারা কেনই তাদের মার খেতে হচ্ছে এবং তারা জানাচ্ছেন তাদের তাদেরকে গুলি করে মেরে দেওয়া হোক, প্রশাসনের তরফ থেকে গুলি করা হোক, যারা চাকরি হারিয়েছেন এমনটাই তারা দাবি করছেন।
হুম
সেক্ষেত্রে আজ যে বিকাশ ভবন ঘিরে যে গন্ডগোল, অর্থাৎ বলা যেতে পারে যেখানে অবস্থান বিক্ষোভ এক জায়গায় শান্তি ভবন চলছিল বিকাশ ভবনের পেছনে গেট থেকে, ঠিক সব্যসাচী দত্ত হঠাৎ করে সেখানে প্রস্তুত হন, এসে যান। কেন এসছেন তিনি জানাচ্ছিলেন যে তিনি কিছু একটা মার্কশিট নিয়ে সমস্যা পড়েছিলেন, সেই আত্মীয় স্বজনকে নিয়ে তিনি এসেছিলেন বিকাশ ভবন, কিন্তু বিকাশ ভবনের গেট বন্ধ ছিল, সেইখান থেকে বেরাচ্ছিলেন। তার মধ্যেই আহ চোর চোর বলে স্লোগান আসে এবং সব্যসাচীকে লক্ষ্য করে চোর চোর বলা হয়। তার মধ্যেইখানেই দেখা যায় সব্যসাচী অনুগামীরা এসে আহ যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদের উপরে হাত ছড়া হয় এবং তাদেরকে মারধর করা হয়, হেলমেট দিয়ে মারধর করা হয়, লাঠি দিয়ে মারধর করা হয়, পায়ে।
সন্তোষ, এখানেই প্রশ্ন যে পুলিশ কি করছিল সে সময়, এবং এরই উত্তর দিয়েছেন, পাল্টা জবাব দিচ্ছেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। সেখানে বলছেন তিনি যে আমার ওয়ার্ডে আমার গাড়ি আটকালে কেউ আদর করবে না। আপাতত ধন্যবাদ সন্তোষ তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে।